প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনে ধন সম্পদ একটি বড় পরীক্ষা। অনেকেই মনে করেন ধনী হওয়া শুধু পরিশ্রম বা বুদ্ধির ফল, কিন্তু একজন মুমিন জানেন আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। কোরআনে আল্লাহ বলেন, কুল ইল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা। বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আলে ইমরান আয়াত ছাব্বিশ। আল্লাহ কখনো হঠাৎ করে কাউকে ধনী বানান না। তিনি আগে বান্দাকে পরীক্ষা করেন, প্রস্তুত করেন এবং কিছু বিশেষ সংকেত পাঠান। কিন্তু বেশিরভাগ মানুষ সেই সংকেতগুলো বুঝতে পারেন না, ফলে ধন আসার আগেই হাল ছেড়ে দেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ ধনী বানানোর আগে যে সাতটি বিশেষ সংকেত পাঠান, যা হয়তো আপনি মিস করে যাচ্ছেন। এক, কষ্ট ও অভাবের বৃদ্ধি, সম্পদের জন্য প্রস্তুতি। ধন সম্পদের আগমনের আগে আল্লাহ প্রায়শই বান্দাকে কঠিন পরীক্ষা দেন। এই পরীক্ষা সাধারণত কষ্ট, দুঃখ ও অভাবের আকারে আসে। অনেক সময় আমরা দেখি কাজের সুযোগ সীমিত হয়ে গেছে, বারবার ব্যর্থ হচ্ছি, অর্থের সংকট এত চরম যে নিত্য প্রয়োজন মেটানোও কঠিন হয়ে পড়ে, ঋণের বোঝা দিন দিন বাড়তে থাকে যেন কোনো সমাধান নেই। এসব পরিস্থিতি দেখে মানুষ প্রায়শই হতাশ হয়ে পড়ে এবং ভাবে এটি ধ্বংসের সূচনা। কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে ধ্বংস করতে চান না, বরং তিনি বান্দাকে শক্তিশালী করে তুলতে চান, যাতে ভবিষ্যতের ধনসম্পদকে সঠিকভাবে ব্যবহার করতে পারে। এই অভাবের সময় মানুষ ধৈর্য শেখে, কৃতজ্ঞতা শেখে এবং ছোট ছোট নিয়ামতেরও মূল্য বুঝতে শুরু করে। যখন সেই মানুষ পরবর্তীতে ধনী হয়, তখন তার হৃদয় আল্লাহর প্রতি বিনয়ী হয় এবং সে অহংকার থেকে বাঁচে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষার মাধ্যমে শুদ্ধ করেন। তিরমিজি। অতএব কষ্ট ও অভাব আসলে ধ্বংস নয়, বরং প্রস্তুতির অংশ। আল্লাহের পরিকল্পনা হল বান্দাকে এমনভাবে গড়ে তোলা যাতে ধন তার জন্য ফিতনা না হয়ে বরকতের মাধ্যম হয়। প্রিয় বন্ধু, আপনি যদি আজ কঠিন অভাব বা দুঃখে থাকেন, হতাশ হবেন না, বরং মনে রাখুন এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য ধন সম্পদের আগমনের প্রথম সংকেত। ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন আর দোয়া চালিয়ে যান, কারণ অন্ধকার রাতই সূর্যোদয়ের আগে সবচেয়ে ঘন হয়।
দুই, হঠাৎ করে নতুন সুযোগের দরজা খুলে যাওয়া।
আল্লাহ যখন তার বান্দাকে ধনী করার পরিকল্পনা করেন, তখন তিনি অপ্রত্যাশিতভাবে নতুন নতুন দরজা খুলে দেন। এগুলো কখনো আসে কাজের সুযোগের মাধ্যমে, কখনো আসে ব্যবসার আইডিয়ার মাধ্যমে, আবার কখনো আসে কোনো পরিচিত মানুষ বা বন্ধুর সহায়তায়। ভাবুন, হয়তো আপনি এমন একটি কাজের প্রস্তাব পেলেন যা আগে আপনার কল্পনার বাইরে ছিল। হয়তো হঠাৎ মাথায় আসা একটি ব্যবসার ধারণা মানুষ খুব পছন্দ করছে এবং সেটি ধীরে ধীরে বড় হওয়ার পথে, অথবা বহুদিনের পুরনো কোনো বন্ধু হঠাৎ এমন একটি সংযোগ এনে দিলেন যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিল। এসব কিছুই কাকতলীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ সংকেত। কোরআনে তিনি স্পষ্টভাবে প্রতিশ্রুতি দিয়েছেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক আয়াত তিন। এখানে অপ্রত্যাশিত জায়গা বলতে বোঝানো হয়েছে যেখানে আপনি আগে কোনো সম্ভাবনা দেখেননি, সেখান থেকেই আল্লাহ আপনাকে রিজিক দেবেন। তাই নতুন সুযোগ যখন সামনে আসে, তখন সেটিকে অবহেলা না করে বরং কৃতজ্ঞতার সাথে গ্রহণ করা উচিত। অনেকেই ভুল করে এসব সুযোগকে অবজ্ঞা করে ফেলেন। তারা মনে করেন, এতে কি হবে, এটা তো খুব ছোট কিছু। অথচ ছোট ছোট সুযোগই বড় ধনের দ্বার উন্মোচন করে। যেমন একটি বীজ থেকে বিশাল গাছ গজায়, তেমনি একটি ক্ষুদ্র ধারণাই ভবিষ্যতে বিপুল সম্পদের পথে নিয়ে যেতে পারে। আরেকটি বিষয় হল, এই সুযোগগুলো প্রায়শই সহজ মনে হয় না, বরং এগুলোর সাথে আসে ঝুঁকি, পরিশ্রম ও ধৈর্যের পরীক্ষা। কিন্তু যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে সাহস নিয়ে এগিয়ে যায়, সেই শেষ পর্যন্ত সফল হয়। প্রিয় বন্ধু, আপনার জীবনে যদি হঠাৎ নতুন কোনো সুযোগ দেখা দেয়, চাকরি, ব্যবসা বা সম্পর্কের ক্ষেত্রে, তাহলে সেটিকে আল্লাহর সংকেত ভেবে দেখুন। হয়তো এটাই ধনী হওয়ার পথে আপনার জন্য নির্ধারিত দরজা। মনে রাখবেন, সুযোগকে চিনে নেওয়া এবং কাজে লাগানোই আসল ইমানের প্রকাশ। তিন, মানুষের কাছ থেকে অবহেলা ও প্রত্যাখ্যান। বন্ধু, ধনী হওয়ার পথ চলতে গিয়ে প্রায়ই মানুষকে কাছের লোকদের অবহেলা ও প্রত্যাখ্যানের শিকার হতে হয়। বন্ধুরা হয়তো আর খোঁজ নেয় না, আত্মীয়রা নিরুৎসাহিত করে, এমনকি পরিবারের মধ্য থেকেও সমর্থনের অভাব দেখা দেয়। তখন মনে হয় যেন সবাই দূরে সরে যাচ্ছে এবং আপনি একা হয়ে যাচ্ছেন। কিন্তু এই একাকিত্বই আসলে আল্লাহর একটি রহস্যময় পরিকল্পনা। কারণ ধন আসার পর অনেকেই স্বার্থের জন্য কাছে আসবে। যদি আগের থেকে অভিজ্ঞতা না হয়, তাহলে মানুষ বুঝতে পারবে না কে সত্যিকারের আপনজন আর কে কেবল স্বার্থপর। তাই আল্লাহ ধনী বানানোর আগে বান্দাকে নিঃসঙ্গ করে দেন, যাতে সে মানুষের উপর নয়, কেবল আল্লাহর উপর ভরসা করতে শেখে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি মানুষের কাছে দরজা বন্ধ পাবে, তখন জানবে আল্লাহ তোমার জন্য নিজের দরজা খুলে দিচ্ছেন। এই কথার গভীরতা হল, মানুষ যখন সরে যায় তখন আল্লাহই তার বান্দার জন্য প্রকৃত দরজা খুলে দেন, আর সেই দরজা একবার খোলা হলে ধন, বরকত ও সফলতার পথ উন্মোচিত হয়। বন্ধু, আপনি যদি আজ অবহেলা ও প্রত্যাখ্যানের শিকার হন, হতাশ হবেন না, বরং এটিকে আল্লাহর এক বিশেষ সংকেত হিসাবে দেখুন। মনে রাখবেন, মানুষ যদি সরে যায় তবে হয়তো আল্লাহই আপনাকে তার আরও কাছাকাছি টেনে নিচ্ছেন এবং সামনে আপনার জীবনে ধনসম্পদের নতুন অধ্যায় লিখে দিচ্ছেন।
চার, দোয়া ও ইস্তিগফারের তীব্র আকর্ষণ। আল্লাহ যখন বান্দার জন্য ধনসম্পদের রাস্তা খুলে দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন তিনি তার হৃদয়কে বিশেষভাবে পরিবর্তন করে দেন। আগে যে বান্দা নামাজে মনোযোগ দিতে পারত না, হঠাৎ সে নামাজে শান্তি খুঁজে পেতে শুরু করে। আগে দোয়াকে গুরুত্ব দিত না, এখন প্রতিটি ছোট বড় বিষয়েও আল্লাহর কাছে হাত তোলে। আপনি হয়তো খেয়াল করেছেন, হঠাৎ করে নামাজে গভীর মনোযোগ বেড়ে গেছে, রাতে তাহাজ্জুদ পড়ার ইচ্ছে জাগছে, যদিও আগে কখনো এমন অনুভূতি ছিল না। প্রতিদিন ইস্তিগফার করতে মন চাইছে এবং মুখে প্রায়শই আস্তাগফিরুল্লাহ উচ্চারিত হচ্ছে। এসবই কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সংকেত। কারণ দোয়া ও ইস্তিগফার হল রিজিকের দরজা খোলার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রচুর ইস্তিগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির রাস্তা, প্রতিটি সংকট থেকে বের হওয়ার পথ এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। আবু দাউদ। অর্থাৎ যখন আপনার হৃদয় দোয়া ও ইস্তিগফারের প্রতি আকৃষ্ট হচ্ছে, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে নতুন এক পর্যায়ের জন্য প্রস্তুত করছেন। ধন সম্পদের আগমনের আগে তিনি আপনাকে তার দিকে ফিরিয়ে নিচ্ছেন, যাতে ভবিষ্যতের দানকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। প্রিয় বন্ধু, আপনি যদি দেখেন আপনার অন্তর হঠাৎ করে আল্লাহর জিকির, দোয়া ও ইস্তিগফারের দিকে ঝুঁকে পড়ছে, তাহলে এটিকে হেলাফেলা করবেন না। এটি ধন সম্পদের পথে আল্লাহর স্পষ্ট একটি ইশারা। দোয়াকে শক্তি বানান, ইস্তিগফারকে অভ্যাসে পরিণত করুন, আর বিশ্বাস রাখুন আল্লাহর দেওয়া রিজিক আপনার জন্য বরকত হয়ে আসবে। পাঁচ, চরিত্র ও ধৈর্যের উন্নতি। বন্ধু, আল্লাহ যখন বান্দার জীবনে ধনসম্পদের দরজা খুলে দেওয়ার পরিকল্পনা করেন, তখন তিনি আগে তার ভেতরকে প্রস্তুত করেন, কারণ সম্পদ এক বিশাল পরীক্ষা। অর্থ মানুষের অহংকার বাড়াতে পারে, তাকে অবিচার ও অন্যায়ের দিকে ঠেলে দিতে পারে। তাই আল্লাহ ধন দেওয়ার আগে বান্দার চরিত্রকে শুদ্ধ করে দেন। আপনি খেয়াল করতে পারেন, আগে সামান্য কারণে রেগে যেতেন, এখন ধীরে ধীরে শান্ত থাকতে শিখছেন। আগে অস্থির হয়ে যেতেন, এখন ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে পারছেন। আগে মানুষকে তুচ্ছ করতেন, এখন বিনয়ী হতে শিখছেন। এসব পরিবর্তন হঠাৎ হয় না, এটি আল্লাহর রহমত, যিনি আপনার অন্তরে পরিশুদ্ধি ঘটাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের ধন হল আত্মার ধন। বুখারী ও মুসলিম। এর মানে বাহিরের ধনের আগে ভেতরের ধনকে বাড়াতে হবে। যদি আত্মা ধৈর্যশীল ও সৎ হয়, তবে বাহ্যিক সম্পদ কল্যাণের জন্য ব্যবহার হবে।
কিন্তু যদি অন্তর অস্থির, লোভী ও অহংকারী হয়, তবে ধন সম্পদ আজাবের কারণ হয়ে দাঁড়াবে। তাই আল্লাহ বান্দাকে নানা পরীক্ষার মধ্য দিয়ে চরিত্র গঠন করান। হয়তো কারো তিরস্কার সহ্য করতে হচ্ছে, কারো অবহেলা মেনে নিতে হচ্ছে, কিংবা দেরিতে ফল পাচ্ছেন। এগুলো আসলে ধৈর্য শেখানোর মাধ্যম। প্রিয় বন্ধু, যদি আপনার জীবনে এমন পরিবর্তন লক্ষ্য করেন, রাগ কমছে, ধৈর্য বাড়ছে, বিনয়ী সৃষ্টি হচ্ছে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ধন গ্রহণের জন্য প্রস্তুত করছেন। ভেতরের এই পরিবর্তনই বাহ্যিক সম্পদের আগমনের নিদর্শন। তাই চরিত্র গঠনের এই পর্যায়কে হেলাফেলা করবেন না, বরং এটিকে আল্লাহর রহস্যময় পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করুন।
ছয়, ছোট ছোট সাফল্যের আগমন। আল্লাহ তাআলা তার বান্দাকে কখনো হঠাৎ করে বিপুল ধনে ভরিয়ে দেন না, বরং তিনি ধাপে ধাপে প্রস্তুত করেন যাতে বান্দা কৃতজ্ঞতা, ধৈর্য ও দায়িত্বশীলতার শিক্ষা লাভ করে। এই কারণেই বড় ধনের আগে ছোট ছোট সাফল্যের আগমন ঘটে। আপনি হয়তো লক্ষ্য করবেন, আগে যেখানে ব্যবসায় প্রায়ই লোকসান হতো, এখন ধীরে ধীরে লাভ আসছে। হয়তো অল্প কিছু বিনিয়োগ করে ভালো ফল পেয়েছেন, কিংবা চাকরিতে বেতন সামান্য বৃদ্ধি পেয়েছে। কখনো হয়তো আপনার কোনো উদ্যোগ ছোট পরিসরে সফল হচ্ছে। এগুলো কাকতালীয় কিছু নয়, বরং আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রব্বুল আলামিন। তোমরা কিছুই ইচ্ছা করতে পারবে না যদি না আল্লাহ বিশ্বজগতের রব তা ইচ্ছা করেন। সূরা আত-তাকবীর আয়াত উনত্রিশ। এখানে মূল শিক্ষা হল প্রত্যেক ছোট অর্জনের পেছনে কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ ছোট সাফল্য আসলে বড় সাফল্যের দরজা খুলে দেওয়ার জন্যই আসে। বান্দা যদি এই পর্যায়ে কৃতজ্ঞ হয়, তাহলে আল্লাহ তাকে আরও বেশি দেন। কিন্তু যদি অবহেলা করে, অহংকার করে বা নাফরমানি করে, তবে বড় সুযোগ আসার আগেই সেই রিজিক কেটে নেওয়া হয়। ছোট সাফল্য হল বিশ্বাস ও চরিত্রের পরীক্ষা। আল্লাহ দেখেন আপনি কেমনভাবে এটি গ্রহণ করেন। আপনি কি এটিকে নিজের যোগ্যতার ফল মনে করেন, নাকি আল্লাহর দান হিসেবে শুকুর আদায় করেন? অতএব বন্ধু, আজ যদি জীবনে ক্ষুদ্র কিছু সাফল্য পান, তাকে হালকাভাবে নেবেন না। এটি আল্লাহর রহমতের প্রথম ধাপ, বড় রিজিকের সূচনা। কৃতজ্ঞতা প্রকাশ করুন, নিয়মিত দোয়া করুন এবং আল্লাহর পথে খরচ করুন। তাহলেই এই ছোট সাফল্যগুলো একদিন আপনাকে বিশাল ধন সম্পদের পথে নিয়ে যাবে, ইনশাআল্লাহ।
সাত, অন্তরে আশ্চর্যজনক শান্তি অনুভব। বন্ধু, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেও যদি হঠাৎ আপনার অন্তরে এক ধরনের প্রশান্তি নেমে আসে, তবে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত।
সাধারণত দুশ্চিন্তা, অনিশ্চয়তা ও সংগ্রামের সময় মানুষ ভেঙে পড়ে, হতাশ হয় অথবা বিভ্রান্তিতে ডুবে যায়। কিন্তু আল্লাহ যখন কাউকে ধন সম্পদ ও সফলতার পথে নিয়ে যেতে চান, তখন তিনি তার অন্তরে আশ্চর্যজনক শান্তি ঢেলে দেন। এই শান্তি এমন এক অনুভূতি যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। হয়তো বাহ্যিক পরিস্থিতি আপনার বিপক্ষে, কিন্তু ভেতর থেকে একটি শক্ত কণ্ঠস্বর বলে, কিছু বড় কিছু আসছে, হতাশ হইও না। এ শান্তিই আসলে আল্লাহর রহমতের প্রতিফলন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন লিয়াজদাদু ঈমানান মা ঈমানিহিম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানাল্লাহু আলিমান হাকিমা। তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেছিলেন, যেন তাদের ঈমানের সাথে ঈমান বৃদ্ধি পায়, এবং আসমানসমূহ ও জমিনের বাহিনীগুলো আল্লাহরই, আর আল্লাহ হলেন সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা আল-ফাতহ আয়াত চার। এই প্রশান্তি আল্লাহর পরিকল্পনার একটি নিদর্শন। এটি আপনাকে দৃঢ় রাখে, ধৈর্য শেখায় এবং মাঝপথে হাল ছেড়ে দেওয়া থেকে রক্ষা করে। কারণ ধনসম্পদ কেবল একটা দান নয়, বরং একটি বড় দায়িত্ব। যদি হৃদয় অস্থির থাকে, তবে সে দায়িত্ব পালন সম্ভব হয় না। যখন অন্তরে এ অদ্ভুত শান্তি নেমে আসে, তখন বুঝতে হবে আল্লাহর পরিকল্পনা আপনার খুব কাছেই। তিনি আপনাকে শক্তিশালী করছেন, যাতে আগামী দিনে ধন ও সফলতার পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে পারেন। অতএব বন্ধু, যদি আজ আপনার ভেতরে হঠাৎ করে শান্তি অনুভূত হয়, তাকে অবহেলা করবেন না। আল্লাহর শকর আদায় করুন, দোয়া করুন এবং সেই শান্তিকে কাজে লাগিয়ে ধৈর্য ধরে এগিয়ে যান। ইনশাআল্লাহ এই প্রশান্তিই হবে আপনার ধন ও বরকতময় জীবনের আগমনের প্রথম ঘোষণা। বাস্তব উদাহরণ। ইতিহাস আমাদের সামনে বহু বাস্তব দৃষ্টান্ত উপস্থাপন করে, যা প্রমাণ করে আল্লাহর দেওয়া ধন আসলে একটি বড় পরীক্ষা এবং দায়িত্ব। প্রথমে দেখা যাক হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের কথা। তিনি শুরুতে সাধারণ ব্যবসায়ী ছিলেন, কিন্তু আল্লাহ তাকে অঢেল ধনসম্পদ দান করেন। সেই ধন তিনি কখনও ব্যক্তিগত বিলাসিতার জন্য ব্যবহার করেননি, বরং ইসলামের জন্য অকৃপণভাবে ব্যয় করেছেন। মদিনার রুমাকূপ তিনি মুসলমানদের জন্য ক্রয় করেছিলেন, তাবুক যুদ্ধের সময় বিপুল সম্পদ দান করেছিলেন। তার দান খয়রাত আজও ইতিহাসে উদাহরণ হয়ে আছে।
একইভাবে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনেও আমরা অনুপ্রেরণামূলক শিক্ষা পাই। হিজরতের সময় তিনি ছিলেন প্রায় নিঃস্ব, কিন্তু আল্লাহ তাকে ধীরে ধীরে সফল ব্যবসায়ী বানালেন। তিনি যে সম্পদ অর্জন করেছিলেন তার বড় অংশ গরিবদের সাহায্যে, জিহাদের প্রয়োজনীয়তায় এবং ইসলামের কল্যাণে ব্যয় করেছেন। তার উদারতা ও ত্যাগ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। এসব উদাহরণ থেকে বোঝা যায়, আল্লাহ যখন কারোর জন্য ধনের দরজা খুলে দেন, তখন সেটি শুধুই ভোগবিলাসের জন্য নয়, বরং এটি একটি আমানত যা আল্লাহের পথে ব্যয় করতে হবে। ধনসম্পদ মানুষকে গর্বিত করার জন্য নয়, বরং সমাজে সৎ কাজ বিস্তার করার জন্য। অতএব ধনী হওয়া মানেই আল্লাহর একটি বিশেষ পরীক্ষা, আর যারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারাই প্রকৃত সফল মানুষ। আজকের বাস্তবতা। আজকের সমাজে আমরা প্রায়শই দেখি মানুষ ধনী হওয়ার আগে হাল ছেড়ে দেয়। তারা অভাব, কষ্ট বা মানুষের অবহেলাকে ধ্বংসের সংকেত হিসাবে দেখে এবং হতাশ হয়ে পড়ে। কিন্তু প্রকৃত সত্য হল, এগুলোই আল্লাহর বিশেষ সংকেত যা ভবিষ্যতের ধনসম্পদের প্রস্তুতি হিসাবে পাঠানো হয়েছে। আপনি যদি আজ কষ্টের মধ্যে থাকেন, মনে রাখুন এটি শেষ পর্যায়ে নয়। আল্লাহ আপনার জন্য ধন ও সফলতার দরজা খুলতে চলেছেন। শর্ত হল আপনি ধৈর্য ধরে অপেক্ষা করবেন, আল্লাহর প্রতি ভরসা রাখবেন এবং নিজের অন্তরকে প্রস্তুত রাখবেন। এক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করা উচিত। কৃতজ্ঞতা বজায় রাখা, ছোট বড় নিয়ামতের জন্য আল্লাহর কাছে শুকর আদায় করুন। দোয়া ও ইস্তিগফার করা, প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা ও ক্ষমা প্রার্থনা চালিয়ে যান। অহংকার থেকে দূরে থাকা, ধন বা সুযোগ পেলেও বিনয়ী থাকুন। ধনকে আল্লাহর পথে ব্যবহার করার সংকল্প রাখা, সম্পদ শুধু নিজের জন্য নয়, সমাজ ও ধর্মের কল্যাণে ব্যবহার করুন। যারা এই শর্তগুলো মেনে চলে, আল্লাহ তাদের ধৈর্য, কৃতজ্ঞতা এবং সততার মাধ্যমে ধনকে বরকতের পথে পরিণত করেন। এই প্রক্রিয়ায় মানুষ কেবল ধনই নয়, বরং চরিত্র, বিশ্বাস এবং আত্মিক শক্তিও অর্জন করে। প্রিয় বন্ধু, হতাশ হবেন না। আজ আপনার কষ্টই হতে পারে আল্লাহর পক্ষ থেকে ধনসম্পদের আগমনের প্রথম সংকেত। ধৈর্য ধরুন, আল্লাহর দিকনির্দেশনা অনুসরণ করুন এবং প্রস্তুত থাকুন, সফলতা, ধন ও বরকত সময় মতো আপনার দিকে আসবে।
প্রিয় ভাই ও বোনেরা, ধন সম্পদ শুধুই আর্থিক বিষয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা এবং দায়িত্ব। তিনি কাউকে ধনী করার আগে বিশেষ সংকেত পাঠান, যাতে বান্দা প্রস্তুত হয় এবং ধন সম্পদকে সঠিকভাবে ব্যবহার করতে পারে। আল্লাহ ধনী বানানোর আগে যে সাতটি সংকেত পাঠান: কষ্ট ও অভাবের বৃদ্ধি, নতুন সুযোগের দরজা খুলে যাওয়া, মানুষের অবহেলা ও প্রত্যাখ্যান, দোয়া ও ইস্তিগফারের প্রতি আকর্ষণ, চরিত্র ও ধৈর্যের উন্নতি, ছোট ছোট সাফল্যের আগমন, অন্তরে আশ্চর্যজনক শান্তি।
যদি আপনি এই সংকেতগুলো চিনতে পারেন, তবে বুঝবেন আল্লাহর পরিকল্পনা আপনার জন্য ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তাই হতাশ হবেন না, হাল ছেড়ে দেবেন না, বরং ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন, নিয়মিত দোয়া করুন এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন। ধন আসার আগে এই সংকেতগুলোকে উপেক্ষা করলে হয়তো আপনার রিজিকের পথ বন্ধ হয়ে যাবে। কিন্তু যিনি এগুলো বুঝে ও অনুশীলন করেন, তিনি আল্লাহর বিশেষ বরকত ও দান উপভোগ করবেন। হয়তো আজ আপনি কষ্ট, অভাব বা পরীক্ষা ভোগ করছেন। মনে রাখবেন, এগুলোই হতে পারে ধন সম্পদের আগমনের প্রথম ইঙ্গিত। আল্লাহ আপনার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং সময় মতো আপনাকে সফল ও ধনী বানাবেন। আল্লাহ আমাদের সবাইকে তার দেওয়া ধন সম্পদকে কল্যাণের পথে ব্যবহার করার তৌফিক দিন। আমিন।